আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ মূলত তিনে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। এক লটে বাঁধা আছে বেশ কিছু বলদ গরু, মাংসের ফ্রেম, মাংস উৎপাদন করার উপযোগী হাল চাষের বলদ, সব ধরনের গরু আছে। আপনাদেরকে এক একটা করে দেখাবো গরু, জানাবো দাম। তো চলুন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি, বিস্তারিত জানি, দাম জানি, আপনাদেরকে জানাই। দর্শক শ্রোতা, আপনাদেরকে যদি দেখাই যে প্রথমে একটা হাড্ডিসার হালের বলদ, শেষ বয়সের গরু, মাংস উৎপাদন করতে হবে এই সমস্ত গরুগুলাই। ভাই কি জাতের এটা?
দেশি
দেশি জাতের। এ কি জোড়া আছে না একটাই?
একটা, এই যে জোড়া কেটে ভেঙে।
একটাই, জোড়া কেটে ভেঙে। এটা এখন কিনবে মাংস উৎপাদন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন এখন স্টেট যা আছে?
এটা চাচ্ছি একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। আচ্ছা, চাচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। চাওয়া দাম বেশি, হাটে চাইতে হয় বেশি। যদি আমাদেরকে একটু সঠিক তথ্য দিতেন ভাই, এখন পর্যন্ত কেমন দাম হয়েছে?
ও ভাই, এখন দাম খদ্দের আসছে, কেউ বলছে এরম,
আচ্ছা আচ্ছা, তা আসলে
এখন তো সঠিকটা হয়নি।
আচ্ছা সঠিক হয়নি। আমি আমাদেরকে যদি একটু বলতেন সর্বোচ্চ কেমন পাইছেন বা কত হলে বিক্রি করবেন,
ওই নব্বই পঁচানব্বই।
আপনার নিয়ত? শেষমেশ বাজার বুঝে কিছু কম হতে পারে।
হুম,
আচ্ছা, মোটামুটি আশি পঁচাশি হাজার টাকা হয়তো বা এনাদের নিয়ত, তবে বেচা কেনা বাজার বুঝে আরও কিছু কম হতে পারে। হাটে এসে দেখে শুনে গরু কিনতে হবে এখান থেকে এক একটা করে। এই যে একটা গরু, সাদা গরু, এটা কি জাতের ভাই?
এটা দেশি।
এটাও দেশি। এটা কি মোটা তাজা, আহ মাংসে পরিপূর্ণ বা হাল চাষ করতে পারবে?
হ্যাঁ
এর কি জোড়া আছে ভাই?
হ্যাঁ, এটা জোড়া।
এটা এক জোড়া। আচ্ছা, এক জোড়া গরু আপনাদেরকে যদি দেখাই, এক জোড়া গরু, হাল চাষের বলদ গরু, চৌগাছার হাট থেকে, যশোর জেলা। ভাই এ জোড়া কেমন চাচ্ছেন?
এ জোড়া চাচ্ছি দুশো আশি,
দুশো আশি।
দুই লাখ আশি। আচ্ছা, চাচ্ছে মূলত দুই লাখ আশি হাজার টাকা। বেচা কেনা বাজার বুঝেই হবে। তারপরে একটু যদি ধারণা দেন ভাই কত হলে বিক্রি?
ওই আড়াইশো আড়াইশো চল্লিশ এরম।
আচ্ছা, দুইশো চল্লিশ বেচা কেনার নিয়ত। এই যে জোড়াটা মাংসের পরিপূর্ণ আছে, তবে এইগুলা মাংসে কিনলে পোষাবে না, এগুলা কিনতে হবে হাল চাষে।
হাল চাষ করা লাগবে।
আচ্ছা, এই যে পরে এক জোড়া, একটু বড় সাইজের জোড়া, এটা কি শাহিওয়ালের নাকি ভাই?
না না, এটা দেশি গরু, ওই এটা বড় গরু।
আচ্ছা, কেমন চাচ্ছেন এ জোড়া? বড় গরু, কেমন চাচ্ছেন জোড়া?
এ জোড়া চাচ্ছি তিনশো সত্তর।
তিন লাখ তিন লাখ সত্তর হাজার টাকা।
সত্তর।
এই যে জোড়া হাল চাষের বলদ গরু, সাদা গরু, আপনাদেরকে যদি দেখাই, চৌগাছার হাট থেকে, যশোর জেলা। এই সমস্ত গরু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। প্রচুর পরিমাণে হাল চাষের বলদ গরু আমদানি হয়, পাশাপাশি ইন্ডিয়ান যে বোল্ডার আছে সেগুলো এখানে আমদানি হয়ে থাকে। তো আমরা আজকের ভিডিওতে দেখাবো জাস্ট হাল চাষের কয়েকটা বলদ গরু। শেষ জোড়াটা ভাই, এটা কি জাতের জোড়া?
দেশি, দেশি গরু বেশি।
সবই দেশি।
দেশি গরু হাল চাষের জন্য পারফেক্ট নাকি? কয় জোড়া ছিল আজকে টোটাল আপনাদের?
আমরা নিয়ে আসছি চার জোড়া।
চার জোড়া। কত সময় আগে আসছেন? এই মাত্র নাকি?
না, এই দশটা এগারোটার দিকে।
দশটা এগারো। এখনো হয়নি বেচা কেনা?
এখনই তো পার্টি আসবে।
আচ্ছা, এখন পাঠে আসার সময়। আচ্ছা, এই যে শেষ জোড়াটা আপনাদেরকে যদি দেখাই, হাল চাষের বলদ গরু ভাই, গাড়ি এবং নাঙল দুইটাই চলবে নাকি?
হুম, সব।
কত চাওয়া?
ও জোড়া চাচ্ছি তিনশো পঁয়ষট্টি।
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এই যে জোড়াটা চাচ্ছে চৌগাছার হাট থেকে, যশোর জেলা। হাল চাষের বলদ গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। শেষমেশ বেচা কেনা একটু ধারণা দেন।
ওই তিনশো তিরিশ।
তিনশো তিরিশ, বাবা এত বেশি, তিন লাখ তিরিশ হাজার টাকা মূলত বেচা কেনার নিয়ে। তবে শেষমেশ বাজার বুঝেই বেচা কেনা হবে। ভিডিওতে কখনো কোনো ব্যাপারে সঠিক তথ্য দেয় না, সঠিক দাম বলে না। আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য বা ব্যাপারীদের থেকে কিছু ধারণা নিয়ে আপনাদেরকে গরুর বাজার সম্পর্কে, দাম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।